আজ চলে এসেছে একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজ তৈরি করব দই দুধ পটল। তার জন্য পটল কেটে রেখেছিলাম, একটু হালকা ভেজে নেব। এই যে ঠিক এরকম হালকা হালকা ভাজ ভাজা হবে, একটু হালকা কালার আসলে লাভিয়ে দেবো। যে তেলে ফোড়নে দিয়েছি কালো জিরে, একটু আদা জিরে আর সর্ষে বেটে দিয়ে একটু হালকা কষিয়ে নেব। নিয়ে দুধটা ঢেলে ঢেলে দেবো। একটু ফুটে উঠলে পটলগুলো দিয়ে দেবো। এইবার ঝোল ঝোলটা ফুটে উঠেছে, এবার পটলগুলো দিয়ে দেবো। একটু লামানোর আগে দুটো দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে আর একটু পোস্ত দিয়ে লামিয়ে দেবো, তাহলে হয়ে যাবে আমাদের দুধ পটল। আর এদিকে আমার সর্ষের পাতা বাটবো আজকে। এটা মিক্সারে মিক্সিতে করে নিয়ে মিক্সচার করে তেলের উপরে দেবো। এই যে পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার বেটে রাখা পোস্ত, চেরা কাঁচা লঙ্কা, এবার এটাকে নামিয়ে দেবো। হয়ে গেছে। একটু সামান্য ঘি দিয়ে বা নামানোর পরেও ঘি দিলে হয়। দুধ পটল রেডি। এই যে সেই সর্ষের পাতা মিক্সিতে মিক্সচার করে নিয়ে আসলাম, মিহি করে বেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরে দেবো কিছুটা। যেহেতু আজকে বৃহস্পতিবার আমাদের নিরামিষ, তাই আর রসুন দেইনি। এবার তেলের উপরে পাটা বাটা দিয়ে দেবো। একটু হলুদ, লবণ দিয়ে দেবো। এটাকে ভালো করে একটু শুকনো শুকনো করতে হবে, তাহলে এটা রেডি হবে।